অনলাইন বইঘর, ইসলামিক বই, খাঁটি মধু, কালোজিরা ও জাইতুন তেল, আতর, কলম, টুথব্রাশ ও মাজন সহ বিভিন্ন হালাল সামগ্রী সারা দেশে হোম ডেলিভারি করা হয়।
بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমি দ্বিতীয় খুতবার পরে প্রথম নম্বরে আপনাদের সামনে যে আয়াতে কারিমা, পাঁচটি আয়াতে কারিমা পাঠ করেছি, এটি হচ্ছে পবিত্র কোরআনের ছিয়ানব্বই নম্বর সূরা, সূরা আল আলাক, তিরিশতম পারা, ছয়শত তিন নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর এক থেকে পাঁচ। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াতে কারিমা রিলিজ করেছিলেন, নাজিল করেছিলেন, পৃথিবীর বুকে উপহার দিয়েছিলেন। সেই শব্দটা, সেই লাফজটা ছিল কি? ইকরা, আপনি পড়ুন। সেই শব্দটা কি ছিল? ইকরা, আপনি পড়ুন। যেটা বিভিন্ন ভাষায় এভাবে আমরা বলি, রেড, রিডিং, এডুকেশন, এডুকাটম, এডুকেয়ার, শিক্ষা, শিক্ষা, বিভিন্ন কিছু। অর্থাৎ যেই শিক্ষা মানে হচ্ছে আলো, শিক্ষা মানে হচ্ছে অন্ধকার থেকে দূরীভূত, শিক্ষা মানে হচ্ছে জ্ঞানী। আর এই যে ব্যক্তি সুশিক্ষা গ্রহণ করবে, অর্থাৎ পবিত্র কোরআন, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব ও সুন্নাতে রসুল, রসুল মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক সে অধ্যয়ন করবে, স্টাডিজ করবে, গবেষণা করবে, সে ব্যক্তি হবে সুশিক্ষিত। আর যেই ব্যক্তি সুশিক্ষিত হবে সেই ব্যক্তি দুনিয়ার যাবতীয় পাপকর্ম, অন্যায়, অপকর্ম, বিভিন্ন রাহাজানি, গুন্ডামি, মাস্তানি, লুচ্চামি, বদমাশি, চোর, ডাকাতি, খুন খারাপি, সমস্ত ধরনের কাজ থেকে সে দূরে থাকতে পারবে। আর যেই ব্যক্তি সুশিক্ষা অর্জন করবে না, সে ইহকালেও ধ্বংস হবে, পরকালেও ধ্বংস হবে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আল্লাহ রব্বুল আলামিন প্রথম যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াত নাজিল করলেন, তিনি যখন হেরা গুহায় ধ্যানে রয়েছেন, এমতো অবস্থায় মানুষের রূপ ধারণ করে একজন এসে তাকে বলছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বোঝাই না আপনাদের অনেক মসজিদে তাও বোঝে, কিন্তু আপনাদের এই পাড়াটা আমি বুঝতে পারছি না। আমার বোঝাতে ত্রুটি না আপনাদের বুঝতে ত্রুটি? আমার ভাষাকে বুঝতে পারছেন? जितनी बार मुहम्मद का रसूल का नाम लेना है उतनी बार सल्लल्लाहु अलैहि वसल्लम पढ़ना चाहिए, ये फर्ज आइन। এক্ষুনি একটা সিনেমার ডায়লগ যদি কেউ বলে ওটা আপনার মুখস্থ হয়ে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। একটা গানের সুর ভাসে ওইটা আপনার মুখস্থ হয়ে যাবে, মাথায় ঢুকে যাবে। একটা বিধান বলছি, একটা শরীয়তের রুলস বলছি, একটা জুমার দিনের বিধান বলছি, আপনার মাথায় ঢুকে না তখন থেকে। লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ। আমরাই মুসলিম, আমাদের জানাজা হয়, আমাদের ইমাম সাহেবরা জানাজা পড়ায়, আমাদের গোসল দেওয়া হয়, আমাদের কবরস্থানে দাফন করা হয়। আরে লজ্জা লাগে রে ভাই, যে নবীর নামটা বলতে লজ্জা পায়, এই সব লোকেদের জানাজা হয়, এটা লজ্জার কারণ। আস্তাগফিরুল্লাহ আল আযীম। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, নবী মুহাম্মদ, এই ছেলে চুপ করো, এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আকিমিস সালাহ, সালাত আদায় করো, নামাজ পড়ো, ইতাইজ যাকাত, যাকাত প্রদান করো, ওয়াল হজ্জু ওয়াস সাওমে রমজান, হজ সম্পাদন করো, রমজান মাসের সিয়াম পালন করো। এই বিধান আল্লাহ রাব্বুল আলামিন the first most important topic and subject হিসাবে দিলেন না, the first time release করলেন, ইম্পর্টেন্ট টপিক অ্যান্ড সাবজেক্ট হিসেবে রাখলেন। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পাঠ করুন আপনি আপনার পালনকর্তার নামে, পড়ুন আপনার সৃষ্টিকর্তার নামে, পড়ুন আপনার প্রতিপালকের নামে। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি আমাকে এবং আপনাকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে। ইকরা রব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি মানুষকে শিক্ষা দিয়েছেন কলমের সাহায্যে। আল্লামাল ইনসানা মা আলাম ইয়ালাম, যা মানুষ জানতো না তিনি দয়ালু, তার নামেই পড়তে বলা হয়েছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আজকে আমরা আমাদের ছেলেমেয়েরা বিভিন্ন পড়া পড়ে অধ্যয়ন করে, আমাদের ঘরের ছোট ছোট ছেলেমেয়েরা আজকে A for apple, B for ball, C for cat ঠিকই পড়ে, কিন্তু আলিফ ফর আল্লাহ, বাতে বাইতুল্লাহ বা বিসমিল্লাহ, এই শব্দগুলো আমাদের ঘরের ছেলেমেয়েরা পড়ে না। মূলত চলমান ইস্যু, আজকে মুসলমান বিভিন্ন জায়গায় নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত এবং পথভ্রষ্ট হওয়ার মুখ্য এবং সূক্ষ্ম কারণ হলো তারা পবিত্র কোরআন এবং সুন্নার, অর্থাৎ কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব ও সুন্নাতে রসুল রসুল মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অধ্যয়ন, স্টাডিজ, পড়াশোনা, আমল বাস্তবায়ন থেকে দূরে সরে গেছে।